এবং ধানীসাফা ইউনিয়ন পক্ষ থেকে আমরা নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমাদের আসরের সালাতের বিরতি হবে। বিরতির পরে আপনারা এখানে চলে আসবেন, এখান থেকে আমাদের মিছিল শুরু হবে। এ পর্যায়ে
জেলা সদরে পিয়ার পদ্ধতি এবং সুষ্ঠু নির্বাচন।
নেতৃবৃন্দকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন নামাজের বিরতি বিরতি মঠবাড়িয়া মাটি এবং মানুষের নেতা, আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী, মাটি ও মানুষের নেতা, সহকারী অধ্যাপক আব্দুল জলিল শরীফ ভাইকে এই মঠবাড়িয়া থেকে নির্বাচিত করে আমরা প্রমাণ করে দিতে চাই, যারা বিগত সরকারের দোসর ছিল তারা যেভাবে মানুষের মানুষের উপর শৃঙ্খলা চালিয়ে দিয়েছিল, আমরা তাকে অধ্যাপক শরীফ আব্দুল জলিল স্যারকে এমপি উপহার দিয়ে তার জবাব দিতে চাই। সে কারণে আজকের আমরা মিছিলে মিছিলে মুখরিত করে বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র চলবে না, বাংলাদেশে কোনো দোসর থাকতে পারবে না, কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, কোনো দুর্নীতি চলবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতি করে না এবং দুর্নীতিকে সমর্থন করে না এবং দুর্নীতি করতেও দিবে না। সে কারণে আমরা পরিষ্কার বলতে চাই, আগামী নির্বাচন হবে এই বাংলাদেশের চ্যালেঞ্জিং নির্বাচন। আগামী নির্বাচন হবে কোরআনের নির্বাচন, আগামী নির্বাচন হবে ইসলামের বিজয় নির্বাচন। যেই বিজয়ের মাধ্যমে এই দেশের মানুষ বিগত সাতান্ন বছর স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশের মানুষ কোনো শান্তি পায়নি। অনেক মতবাদ আমরা দেখেছি। আপনারা সকলে ভিতরে প্রবেশ করুন। আমাদের অনেক ভাইরা মসজিদ আছে, তারা আসলে আমাদের মিছিল শুরু হবে। আপনারা ভিতরে প্রবেশ করুন, ভিতরে অনেক জায়গা খালি আছে। আপনারা স্টেজের উত্তর দিকে চলে আসুন। অনেক মতবাদ দেখেছি, অনেক রাজতন্ত্র দেখেছি, কিন্তু কোন সরকার এই মানুষের ভাগ্য উন্নয়ন করতে পারেনি। কারণ মানুষের ভাগ্য উন্নয়ন করতে হলে কোরআনের রাজ কায়েম করতে হবে। কোরআন দিয়ে সংবিধান চলবে, কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, কোরআন দিয়ে সুপ্রিম কোর্ট চলবে, কোরআন দিয়ে হাইকোর্ট চলবে। এই জন্য আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামী নির্বাচন হবে কোরআনের নির্বাচন, আগামী সংসদ হবে কোরআনের সংসদ। কারণ আমরা দেখেছি জুলাই বিপ্লবের পরে মানুষ একটি চিন্তা করেছে, আর কোন মতবাদ নয়, আর কোন ফ্যাসিস্ট নয়, এবার হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে শাসন ক্ষমতায় গিয়ে এই মানুষের ভাগ্যের উন্নয়ন করবে। সে কারণে আমরা চাই এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন পরিচালনা করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র শিবির পিরোজপুর জেলা শাখার সদ্য বিদায়ী সভাপতি, ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন, মঠবাড়িয়ার কৃতি সন্তান জনাব মেহেদী হাসান, জনাব মেহেদী হাসান।
সমাবেশে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী মঠবাড়িয়া উপজেলা শাখার সম্মানিত আমির, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব অধ্যাপক শরীফ মোহাম্মদ আব্দুল জলিল। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক যে পাঁচ দফা দাবি নিয়ে আজকে এই বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ সমাবেশে বিগত গতানুগতিক নির্বাচন আমরা চাই না। যে নির্বাচনের মাধ্যমে আমরা দেখেছি দিনের ভোট রাতে দিয়ে তারা বারবার সংসদ গঠন করেছিল। তারা চায় দিনের ভোট রাতে দিতেন, ভোটের বাক্স নিয়ে পালিয়ে যেতে তারা চায়। আমরা এই গতানুগতিক নির্বাচন দেখতে চাই না। এজন্য আমাদের প্রধান দাবি হল, আমাদের প্রধান দাবি।
নেতা আগামী দিনে মঠবাড়িয়ায় জোরে বলো, ভালো লোক, জয়ের মালা, আবার জোরে, জোরে বলো, এ মার্কা আছে কোন সে মার্কা? জোরে বলো, আরে ভাই, আগামী দিনে আল কোরআনের শাসন কায়েম হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, জোরে বলো, জলিল ভাই, আরে ভাই, মঠবাড়িয়ায় পুলিশে জোরে বলো, আবার জোরে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মঠবাড়িয়া মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট সমাজসেবক, বাংলাদেশ সহকারী অধ্যাপক শরীফ আহমদ আব্দুল জলিল। প্রিয় সাথীরা, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন উনিশশো নব্বই সালে বাংলাদেশ থেকে আমরা স্বৈরাচার বিতাড়িত করেছিলাম। এরপরে বাংলাদেশের তৎকালীন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির অধ্যাপক গোলাম অধ্যাপক গোলাম আজম সাহেব বাংলাদেশে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য কেয়ারটেকার সরকারের ফর্মুলা ঘোষণা করেছিলেন। সেদিন দেখে ঠিক কিনা, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের জনগণ সেদিন একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন পেয়েছিল কেয়ারটেকার সরকারের অধীনে। এরপরে আমরা দেখলাম স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় এসে এদেশের নির্বাচনের সকল ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল, নির্বাচন কমিশনকে ধ্বংস করে দিয়েছিল। তারপরে আমরা দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন করেছি। রাতের দিনের ভোট রাতে হয়েছে, ডেমি ক্যান্ডিডেট নির্বাচন হয়েছে, ভোট ডাকাতি হয়েছে। আমরা চাই না বাংলাদেশে আর কোন ভোট ডাকাত ফিরে আসুক। এবারে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখেছে সকল জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য পিয়ার পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন দরকার, বিক্ষোভের আয়োজন করেছে। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখার সংগ্রামী পিরোজপুর জেলা শাখার সুরা কর্ম পরিষদ সদস্য, মঠবাড়িয়া উপজেলা শাখার সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত পিরোজপুর তিন আসনের মাননীয় সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক শরীফ আহমদ আব্দুল জলিল।
نحمده نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، الحمد لله، বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে মঠবাড়িয়া উপজেলা জামাতের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত মঠবাড়িয়াবাসী, বিশেষ করে আমাদের মাঝে আরো উপস্থিত আছেন হিন্দু সম্প্রদায়ের ভাইরা, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। সম্মানিত মঠবাড়িয়াবাসী, আমরা আজকে কিসের জন্য এখানে উপস্থিত হয়েছি আপনাদের কাছে পরিষ্কার। আমরা অনেক রক্তের বিনিময়, অনেক ত্যাগের বিনিময় আমরা ছত্রিশে জুলাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপহার দিয়েছিলেন, ঠিক কিনা? কিন্তু আমরা এরপরে এক বছরের বেশি অতিক্রম হয়ে গেছে, এদেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যা আশা করেছিল সেই আশা থেকে মানুষ ব্যর্থ হয়েছে, ঠিক কিনা? এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এদেশের দেশ প্রেমিক, স্বাধীনতা প্রেমিক জনতা ঐক্যবদ্ধ হয়ে পাঁচ দফা দাবি এই জাতির কাছে পেশ করেছে। সেই দাবির মধ্যে প্রথম দফা
জুলাই জাতীয় সনদের ভিত্তিতে একটি সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করা। দ্বিতীয় দাবি হল পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি শব্দটা আমাদের কাছে হয়তো অনেকের কাছে একটু জটিল মনে হলেও আসলে বিষয়টা একেবারে পানির মতো পরিষ্কার। অর্থাৎ আনুপাতিক হারে এখানে কাস্টিং ভোটের এক পার্সেন্ট যারা পাবে তারা তিনটি তিনজন এমপি উপহার পাবে। এখানে যারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে প্রত্যেকটা দলের প্রতিনিধিত্ব থাকবে। আর পিআর পদ্ধতি ছাড়া অন্যভাবে যদি নির্বাচন হয় তাহলে সব দলের ওইরকম অংশগ্রহণের ওইরকম আসন পাওয়ার আর সম্ভাবনা থাকবে না। তখন ওই বড় দল যদি থাকে তারা তাদের ইচ্ছা মতো তারা তাদের ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করবে। আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সকল দলের যেহেতু প্রতিনিধিত্ব থাকবে, সেখানে সুন্দর একটি জবাবদিহিতা থাকবে, দেশের মানুষ সুন্দর সুশাসন পেয়ে যাবে। আপনারা বলেন ঠিক কিনা? আমাদের তৃতীয় দাবি হল লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। অর্থাৎ নির্বাচনের জন্য যেই সুন্দর পরিবেশ, সেই সুন্দর পরিবেশ তৈরি করতে হবে। চার নম্বর হবে যারা খুনি, যারা এদেশের মানুষকে গণহারে হত্যা করেছে, সেই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে জনসমক্ষে দৃশ্যমান ব্যবস্থা করতে হবে। পঞ্চম দাবি হল জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় যে ধরনের সন্ত্রাসীমূলক কার্যক্রম, এই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কর্মকাণ্ডকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। প্রাণ প্রিয় মঠবাড়িয়াবাসী, আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, এই মঠবাড়িয়ার মানুষ বিগত সতেরো বছরে ভালো কোনো কিছু দেখতে পায় নাই, ঠিক কিনা বলেন? আমরা এখন আপনাদের সমর্থন নিয়ে এমন একটা সরকার গঠন করব ইনশাআল্লাহ, সেখানে সন্ত্রাস থাকবে না, মাদক থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ইভটিজিং থাকবে না, একটা সুন্দর মঠবাড়িয়া আমরা গঠন করবো ইনশাআল্লাহ। আপনারা শুনলে খুশি হবেন, ইতিমধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় না গেলেও এদেশের মানুষের শান্তি রক্ষার জন্য সদা সর্বত্র মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, ঠিক কিনা বলেন? আমি পরিষ্কার ভাবে বলে দিতে চাই, হিন্দু সম্প্রদায়ের ভাইদের সামনে দুর্গা পূজা, আপনারা যারা উপজেলা সেক্রেটারি আবুল কালাম আজাদের নেতৃত্বে আমরা উপজেলা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে যে মনিটরিং সেল তৈরি করে দেওয়া হয়েছে, আপনারা কড়া দৃষ্টি রাখবেন। এদেশের একটি অশুভ চক্র ওই হিন্দুদের পূজা মণ্ডপে হামলা করে জামাত শিবিরের উপর মিথ্যা দোষ চাপানোর চেষ্টা করবে। আপনারা অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করবেন, পারবেন কিনা? তাহলে আমি আর সময় ক্ষেপণ না করে আগামী দিনে সুন্দর একটি মঠবাড়িয়া, সুন্দর একটি আদর্শ মঠবাড়িয়া, ইতিমধ্যে আমি আপনারা লক্ষ্য করেছেন আল্লাহর মেহেরবানি ওই পানি পানি উন্নয়নের বোর্ডের মাধ্যমে ছিচল্লিশ কোটি টাকা সেই বাঁধ নির্মাণের জন্য বরাদ্দ পেয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। আরো অনেক উন্নয়ন কর্মকাণ্ড চলবে। আপনারা যদি আগামীতে ইসলামের পক্ষে রায় নেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আমরা সুন্দর আদর্শ একটা মঠবাড়িয়া গঠন করবো ইনশাআল্লাহ। সেই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। নেতৃবৃন্দ আগে যাবে, তারপরে আমাদের মিছিল শুরু হবে। আবুল কালাম আজাদ ভাই নির্দেশনা দিচ্ছেন।
প্রিয় ভাইরা, যে নারায় তাকবীর, নারায় তাকবীর।